পরম শান্তি। আজকের এই শুভ মুহূর্তে আমরা এখানে সমবেত হয়েছি আমাদের অন্তরের আলোকে চেনার উদ্দেশ্যে। আমরা আমাদের অহংকার ও জাগতিক দুশ্চিন্তাগুলোকে বাইরে রেখে প্রবেশ করব হৃদয়ের আঙিনায়। তার আগে আমার এবং সকল শ্রোতার উদ্দেশ্যে পরমের নিকট একটু প্রার্থনা করব। হে পরম সত্তা, আমাদের অসত্য থেকে সত্যের পথে চালিত করো, অন্ধকার থেকে আলোর পথে এবং মৃত্যুর অজ্ঞানতা থেকে অমৃতের দিশা দেখাও। এবার আমরা নীরবতা, শ্বাস প্রশ্বাসের এবং সচেতনতার দিকে খেয়াল করব। যিনারা শুধু শ্রবণ করতে চান তিনারা ভিডিওটি স্কিপ করে আগের অংশতে যেতে পারেন, আর যিনারা শ্রবণের সঙ্গে সঙ্গে গ্রহণও করতে চান তো আমার সঙ্গে আপনারা সবাই মেরুদণ্ড সোজা করে আরামদায়কভাবে বসুন। হাত দুটি কোলের ওপর রাখুন, ধীরে ধীরে চোখ দুটি বন্ধ করুন। এখন আপনারা স্বাভাবিক শ্বাসের গতি লক্ষ্য করুন, কিন্তু জোর করে শ্বাস নেবেন না। শুধু দেখুন কিভাবে বাতাস ভেতরে আসছে এবং বাইরে যাচ্ছে। শ্বাস যখন ভেতরে ঢুকছে, ভাবুন আপনি প্রাণশক্তি গ্রহণ করছেন। আর যখন বাইরে আসছে তখন অনুভব করুন শরীরের সমস্ত ক্লান্তি বেরিয়ে যাচ্ছে নিঃশ্বাসের সঙ্গে। আপনার মনের মধ্যে অনেক চিন্তা আসতে পারে, সেগুলোকে বাধা দেবেন না। মেঘের মতো চিন্তাগুলোকে ভেসে যেতে দিন। আপনার মনোযোগ ফিরিয়ে আনুন কেবল আপনার শ্বাসের উপর। মনে মনে নিজেকে বলুন, আগামী কয়েক মিনিট আমি সম্পূর্ণভাবে শ্রবণে মনোযোগ দেব। আমি কোনো বিচার করব না, কেবল গ্রহণ করব। আমি আজ আমার জীবনের গভীর সত্যকে জানতে চাই। এবার আমরা 1 মিনিট নীরব থাকব।
ঠিক আছে, এবার ধীরে ধীরে একটি দীর্ঘ গভীর শ্বাস নিন এবং ধীরে ধীরে ছেড়ে দিন। আপনার দুই হাতের তালু একে অপরের সাথে ঘষে সেই উষ্ণতা চোখে মুখে ছোঁয়ান। এবার অত্যন্ত ধীরস্থিরভাবে চোখ মেলুন। এখন যে ধ্যানটি করলেন, এটি কেন জরুরি? কারণ আধ্যাত্মিক আলোচনায় শব্দ কেবল কান দিয়ে শুনলেই হয় না, তা হৃদয় দিয়ে উপলব্ধি করতে হয়। আর এই কয়েক মিনিটের নীরবতা আপনার মনের গ্রহণ স্থানকে সঠিক ফ্রিকোয়েন্সিতে সেট করে দেবে, যাতে মূল আলোচনার গভীরতা আপনার বুঝতে সমস্যা না হয়। তো চলুন, কথা না বাড়িয়ে আমরা এবার এগিয়ে যাই মূল আলোচনার দিকে। মানব জীবনের প্রকৃত উদ্দেশ্য কি? জীবন কি কেবল একটি দুর্ঘটনা? আমরা যখন আমাদের চারপাশে তাকাই, তখন দেখি কেউ খুব সুখে আছে, আবার কেউ ভীষণ কষ্টের মধ্যে। আমরা ভাবি জীবন হয়তো ভাগ্যের খেলা বা কোনো আকস্মিক ঘটনা, কিন্তু আধ্যাত্মিক দৃষ্টি বলে জীবন একটি সুনিশ্চিত যাত্রা। যেমন একটি বীজ মাটির নিচে লড়াই করে অঙ্কুরিত হয় মহীরুহ হওয়ার জন্য, আমাদের জীবনের প্রতিটি ঘটনাও তেমনই আমাদের ভেতরের আত্মা বা চেতনাকে বিকশিত করার জন্যই ঘটে। আমরা এখানে শুধু টিকে থাকতে আসিনি, আমরা এসেছি জাগরিত হতে এবং আমি কে এই পরিচয়ের বিভ্রম ভাঙার জন্য। জন্মের পর সমাজ আমাদের একটি নাম দেয়, একটি ধর্ম দেয়, একটি পরিচয় দেয়। আমরা কেউ ডাক্তার, কেউ শিক্ষক, কেউ বাবা, আবার কেউ মা। এগুলো আমাদের ভূমিকা, কিন্তু আমাদের পরিচয় নয়। একটি উদাহরণ দিলে হয়তো আপনাদের বুঝতে সুবিধা হবে। অভিনেতা যখন মঞ্চে রাজার অভিনয় করেন, তিনি জানেন তিনি অ্যাকচুয়াল রাজা নন। অভিনয় শেষে তিনি তার মুকুট খুলে যথাস্থানে রেখে দেন। আধ্যাত্মিকতা আমাদের শেখায়, এই পৃথিবীর রঙ্গমঞ্চে নিজের ভূমিকা পালন করো নিষ্ঠার সাথে, কিন্তু ভেতরের শান্তি নষ্ট করো না। কারণ আপনার প্রকৃত পরিচয় হলো আপনি সেই শুদ্ধ চেতনা, যার জন্ম নেই, মৃত্যু নেই। মানব জীবনের দুটি ডানা, একটি হলো সুখ, অপরটি দুঃখ। পাখি যেমন এক ডানায় উঠতে পারে না, জীবনও তেমন শুধু সুখ দিয়ে চলে না। আমরা সুখকে আঁকড়ে ধরতে চাই আর দুঃখকে ঘৃণা করি। কিন্তু আধ্যাত্মিকতার দৃষ্টিতে সুখ আসে আমাদের কৃতজ্ঞতা শেখাতে। যখন আমরা কৃতজ্ঞ থাকি, তখন আমাদের হৃদয় প্রসারিত হয়। আর দুঃখ আসে আমাদের অহংকারের দেওয়াল ভাঙতে। দুঃখ আমাদের বিনয়ী করে এবং মনে করিয়ে দেয় যে বাহ্যিক কোনো কিছুই স্থায়ী নয়। তাই এখন থেকে যখন কোনো কঠিন পরিস্থিতি আসবে, নিজেকে জিজ্ঞেস করুন, এটি আমাকে কি শেখাতে এসেছে? দেখবেন কষ্টের তীব্রতা কমে গেছে এবং আপনার বোধোদয়ের দরজা খুলছে।
অনেকে মনে করেন আধ্যাত্মিকতা মানে কাজ ছেড়ে মন্দিরে বসে থাকা কিংবা মসজিদে জিকির করা, কিন্তু প্রকৃত আধ্যাত্মিকতা হলো নিষ্কাম কর্ম। আপনি যখন রান্না করছেন, গাড়ি চালাচ্ছেন, দোকানদারি করছেন বা অফিসে ফাইল সই করছেন, সেটি যদি সেবার মানসিকতা নিয়ে করেন, তবে সেই কাজটি আপনার সাধনা। যখন আমরা ফলের আশা, যেমন প্রশংসা বা লাভ ছাড়া কাজ করি, তখন মন হালকা থাকে। ফলের দুশ্চিন্তাই হলো আমাদের মানসিক চাপের মূল কারণ। কাজ হয়ে উঠুক আপনার উপাসনা। আজকের প্রবচনের সার কথা হলো, বাইরে যা ঘটছে তা আপনার নিয়ন্ত্রণে নেই, কিন্তু ভেতরে আপনি কেমন থাকবেন তা সম্পূর্ণ আপনার হাতে। জীবনের মানে হলো নিজেকে চেনার এক ধারাবাহিক প্রচেষ্টা। আপনি যা খুঁজছেন তা আপনার বাইরে কোথাও নেই, তা আপনার ভেতরেই শান্ত হয়ে বসে আছে, শুধু আপনার সচেতন হওয়ার অপেক্ষা। আপনার জীবনের সবচেয়ে বড় গুরু হলো আপনার বর্তমান পরিস্থিতি। একে অস্বীকার না করে আলিঙ্গন করুন। একবার এক ব্যক্তি মরুভূমির তপ্ত বালুর ওপর দিয়ে হাঁটছিলেন, আর হাঁটতে হাঁটতে তিনি অভিযোগ করছিলেন ঈশ্বরকে, হে ঈশ্বর, তুমি আমাকে এত কষ্ট দিচ্ছ কেন? কেন এই মরুভূমি এত উত্তপ্ত? ঠিক তখনই তিনি এক সাধুর দেখা পেলেন। সাধু তাকে বললেন, বৎস, মরুভূমি তপ্ত নয়, তোমার পা খালি বলেই তুমি তাপ অনুভব করছো। তোমার অভিযোগ মরুভূমির বিরুদ্ধে, অথচ তোমার দরকার একজোড়া জুতো। আধ্যাত্মিকতা হলো সেই জুতো বা দৃষ্টিভঙ্গি যা বাইরের তপ্ত পরিস্থিতিকে বদলায় না, কিন্তু আপনার চলার পথকে শান্তিময় করে তোলে। চলুন আমরা এখন একটি পরীক্ষা করি। আপনার জীবনে এখন যে সমস্যাটি সবচেয়ে বড় হয়ে দাঁড়িয়েছে, সেটি শরীর হতে পারে, সম্পর্ক হতে পারে বা অর্থ হতে পারে, সেটিকে মনে আনুন। সাধারণত আমরা নিজেদের দুটি প্রশ্ন করি, কেন আমার সাথে এমন হলো, এর জন্য কে দায়ী? এই প্রশ্নগুলো আমাদের অসহায় করে তোলে। এখন আমরা এই প্রশ্নগুলোকে আধ্যাত্মিক প্রশ্নের ছাঁচে রূপান্তর করব। যেমন, সে আমাকে কেন অপমান করলো? এই জিজ্ঞাসাটি বাহ্যিক দৃষ্টিতে, কিন্তু আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে যদি জিজ্ঞাসা করেন তো ঠিক এই রূপ হবে, এই অপমান আমার ভেতরে কোন অহংকারকে আঘাত করলো? আমি কি আমার শান্তি অন্যের কথার উপর নির্ভরশীল করে রেখেছি? আবার সুস্থতার ক্ষেত্রে যখন আমাদের মনে কোনো প্রশ্ন আসবে, তখন আমরা ঠিক এই রূপ করি, আমি কেন অসুস্থ হলাম? ঈশ্বর কি আমার উপর রেগে আছেন? একই প্রশ্ন যখন আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে করবেন, তখন এরূপ হবে, এই অসুস্থতা কি আমার শরীরকে বিশ্রাম দিতে বা আমাকে ধৈর্য পরীক্ষা দিতে এসেছে, নাকি আমি শরীরের যত্ন নিতে অবহেলা করেছি? ঠিক ব্যর্থতার ক্ষেত্রেও বাহ্যিক দৃষ্টিতে প্রশ্ন একই রকম, আমি কেন পারলাম না? আমার ভাগ্য কেন এত খারাপ?
আবার আধ্যাত্মিক দৃষ্টিকোণে জিজ্ঞাসা ভিন্ন। এই ব্যর্থতা কি আমাকে নতুন কোনো পথের সন্ধান দিচ্ছে, নাকি আমি ফলাফলের ওপর বেশি গুরুত্ব দিচ্ছিলাম? আর এটিই হচ্ছে আধ্যাত্মিকতার শক্তি। যখনই আপনি কেন হলো থেকে সরে এসে এটি আমাকে কি শেখাচ্ছে এই জায়গায় পৌঁছাবেন, তখনই আপনার ভেতরের যুদ্ধের সমাপ্তি ঘটবে। সমস্যাটি তখন আর আপনার শত্রু থাকবে না, বরং তা আপনার শিক্ষকের রূপ নেবে। এক মুহূর্ত স্থির হয়ে ভাবুন, আপনার সেই বর্তমান সমস্যাটি কি আসলেই আপনাকে ধ্বংস করতে এসেছে, নাকি আপনাকে আরো শক্তিশালী এবং সচেতন করতে এসেছে? তো বন্ধুগণ, একটি কথা মাথায় রাখবেন, পরিস্থিতি বদলানোর চেয়ে প্রতিক্রিয়া বদলানোই প্রকৃত আধ্যাত্মিকতা। আবারও একবার চোখ বন্ধ করুন, শরীরকে একদম আলগা করে দিন। মনে মনে ভাবুন, আপনার পা থেকে মাথা পর্যন্ত প্রতিটি পেশি শিথিল হয়ে যাচ্ছে। একটি গভীর শ্বাস নিন এবং প্রশান্তির সাথে ছেড়ে দিন। এখন নিজেকে প্রশ্ন করুন, আমি কি এই শরীর? লক্ষ্য করুন, শৈশবে আপনার শরীর কেমন ছিল আর আজকে কেমন। আন্তরিকভাবে পর্যবেক্ষণ করলে দেখবেন আপনার শরীর বদলে গেছে, আপনার শরীরের কোষ প্রতিনিয়ত বদলে যাচ্ছে, কিন্তু আপনি সেই একই বোধ হয়ে রয়ে গেছেন। সুতরাং আপনি শরীর মন পরিবর্তন কোনোটিই নন, আপনি শুধু এই সমস্ত পরিবর্তনশীল দৃশ্যের দ্রষ্টা মাত্র। এবার আপনার মনের দিকে তাকান, দেখুন মনের মধ্যে কেমন চিন্তার ঢেউ আসছে, কোনোটা ভয়ের, আবার কোনোটা আনন্দের, কোনোটা আগামীকালের পরিকল্পনার। নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি এই চিন্তাগুলো? দেখুন, চিন্তাগুলো মেঘের মতো আসছে আর যাচ্ছে। দেখুন, চিন্তাগুলো মেঘের মতো আসছে আর যাচ্ছে, কিন্তু আপনি আকাশের মতো স্থির হয়ে দাঁড়িয়ে আছেন। কে দাঁড়িয়ে আছে? যে এই চিন্তাগুলোকে দেখছে। যদি আপনি আপনার চিন্তাগুলোকে দেখতে পারেন, তবে আপনি নিশ্চয় আপনার চিন্তা নন, আপনি হলেন সেই সাক্ষী চৈতন্য। নাম নেই, ধাম নেই, পদবি নেই, সব পরিচয় সরিয়ে ফেললে যা অবশিষ্ট থাকে সেখানেই মনোনিবেশ করুন। অন্তরের গভীরে এই প্রশ্নটি ছুড়ে দিন, আমি কে? Who am I? এই প্রশ্নের কোনো উত্তর খুঁজবেন না, কোনো শব্দ বা সংজ্ঞায় নিজেকে আবদ্ধ করবেন না। শুধু এই প্রশ্নের রেশ ধরে ভেতরের সেই নিস্তব্ধতায় ডুবে যান। আর এই সব সমস্ত কথাগুলোকে অনুসরণ করে এক মিনিট নীরব চুপ বসে থাকুন। অনুভব করুন আপনি এক অনন্ত চেতনার অংশ, আপনার কোনো সীমানা নেই, আপনি শান্ত, আপনি মুক্ত, আপনি আনন্দময়। এই শান্তি আপনার আদি এবং অনন্ত স্বভাব। এই সমস্তগুলো করার পর দেখবেন আপনার হৃদয়ে কিছুটা প্রশান্তির প্রাপ্তি ঘটবে। আর সেই প্রশান্তির প্রাপ্তিটুকু আপনার হৃদয়ে ধরে রাখুন। মনে রাখবেন, আপনার বাইরের জগৎ যতই অশান্ত হোক না কেন, আপনার ভেতরে শান্তির এই তপোবন সব সময় বিরাজমান। আপনি যখনই চাইবেন সচেতনতার মাধ্যমে এখানে ফিরে আসতে পারবেন। এবার ধীরে ধীরে আপনার হাতের আঙ্গুলগুলো নাড়ুন। সচেতন হন আপনার চারপাশের সম্পর্কে। একটি দীর্ঘশ্বাস নিয়ে খুব ধীরে ধীরে চোখ মেলুন। ধ্যানের এই পর্যায়ে পৌঁছালে মানুষের বিচার বুদ্ধি শান্ত হয় এবং হৃদয়ের কথা শোনার ক্ষমতা তৈরি হয়। আমি কে, এই প্রদর্শিত শব্দটি মানুষকে খুব দ্রুত অহংকার থেকে মুক্ত করে এবং তার আসল সত্তার সাথে পরিচয় করে দেয়। আমাদের জীবনে অনেক সমস্যা আছে, কিন্তু অনেক সমস্যার মাঝে সবথেকে ভয়ঙ্কর সমস্যা হলো ক্রোধ। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, সংসার থেকে রাগ নিয়ন্ত্রণ করব কিভাবে? দেখুন, প্রথম কথা হচ্ছে রাগকে কখনো দমন করতে যাবেন না। রাগকে দমন করলে কি হয়, যেমন প্রেসার কুকারের সিটি কখন পড়ে? যখন প্রেসার কুকারের ভেতরে অতিরিক্ত বাষ্পের চাপ সৃষ্টি হয়। মানব জীবন তো আর প্রেসার কুকার নয়, তাই রাগ দমন করবেন না, বরং রাগের প্রতি সচেতন হন। যখন রাগ আসবে নিজেকে বলুন, আমি রাগ করছি না, আমার মনের মধ্যে একটি রাগের ঢেউ উঠছে। দ্রষ্টা হয়ে সেই রাগের ঢেউটিকে দেখছি। লাগাতার যখন রাগটিকে দেখতে থাকবেন, দেখবেন ধীরে ধীরে ক্রোধের তেজ কমে গেছে। তো বন্ধুরা, আজকের এই কয়েক মিনিটের যাত্রা এখানেই শেষ হচ্ছে, কিন্তু আপনাদের আত্ম অনুসন্ধানের যাত্রা যেন চলতে থাকে। আধ্যাত্মিকতা মানে কোনো অলৌকিক কিছু হওয়া নয়, বরং সাধারণ জীবনে প্রতিটি কাজ, যেমন কথা বলা, হাঁটা, যে কোনো কাজ করা, এ সমস্তগুলো আন্তরিক সচেতনতার সাথে করা। মনে রাখবেন, আমরা একা নয়, সেই পরম সত্তা সবসময় আমাদের নিঃশ্বাসের চেয়েও নিকটে আছেন। আজ রাতে ঘুমানোর আগে অন্তত 5 মিনিট নিজের সাথে কথা বলুন এবং দিনটির জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। ভালো থাকবেন আপনারা। আমার আন্তরিক কামনা, মুক্ত হোক সমগ্র সৃষ্টি, স্থির হোক সকল মন, পরম শান্তির স্রোতে প্রবাহিত হোক সমগ্র মানবের হৃদয়স্থান। পরম শান্তি।